সরকারও ঝাড় খাবে, রাজ্য সরকারও ঝাড় খাবে। ওপেন কথা বাপ, কেন রাজ্য সরকার ঝাড় খাবে? নিজে থেকে নাক গলিয়েছে তাই। কথা বুঝছেন না বোঝেন না? অন্যায়টা করেছে সেন্ট্রাল সরকার, কিন্তু রাজ্য সরকারের খেয়ে দিয়ে কাজ নেই, নাক গলিয়েছে। দাদার জন্য দরদ দেখাতে গেছে, দরদ দেখাতে গিয়ে নাক গলিয়ে দিয়ে নাক কেটে গেছে। কিন্তু আপনাদের কাছে জিজ্ঞেস করছি, আপনাদের কাছে সেন্ট্রাল সরকার রাজ্য সরকার আগে না আল্লাহর মসজিদ মাদ্রাসা আগে? আওয়াজ দিয়ে বলবে। আপনারা যদি ভাবেন যে না আল্লাহ তো আগে জানি, কিন্তু দুনিয়ায় বাঁচতে গেলে সেন্ট্রাল সরকারের হাত থেকে বাঁচতে গেলে রাজ্য সরকার দরকার, আর আমার আল্লাহ যদি এই দ্বীপটাকে ভূমিকম্প ঢুকিয়ে দেয়, কোন সরকার বাঁচাবে? কথা বলছে না তো, কথা বলবেন না, কোন সরকার বাঁচাবে? এই তো উর কি বলে তুরস্কই ভূমিকম্প হয়ে চল্লিশ তলা পঞ্চাশ তলা বিল্ডিং, আশি বছর নব্বই বছরের তৈরি করা স্বপ্ন এক মুহূর্তের মধ্যে একদম সব একটা শহরকে নিশ্চিহ্ন করে দিল। কোন সরকার বাঁচালো? তাহলে বাঁচাবার মালিক একজন, তিনি কে? জবান খুলে বলুন কে? আর মৃত্যু দিবার মালিক কে? তার উপরে ভরসা করুন। এবারে হ্যাঁ, যে ভালো কাজ করবে তাকে ভালো বলবো, যে অন্যায় কাজ করবে অন্যায় বলবো। যতক্ষণ তুমি ভালো করবে তোমার ভালোর গুণ গাইবো, যখন তুমি অন্যায় করবে তোমাকে অন্যায়টাকে অন্যায় বলবো। তুমি যদি অন্যায় শোনার পরে ক্ষমা চেয়ে নাও ভিন্ন বিষয়, কিন্তু অন্যায় করার পরেও যদি বলো দাদাগিরি দেবো, ইমানদার কখনো তোমার সাথে থাকতে পারে না। মুনাফিক বেঈমান গুলো থাকে আলাদা কথা। এই কথা বুঝছেন না বোঝেন না? আমি এমনি বাপ সব এত দূরে আসা, নদী পার হওয়ার খুব সমস্যা, কথা বুঝে আসছে না? নাই, কিন্তু গত বছর এসে ভালো লেগেছিল, এই বছর আসলাম, আগামী বছর বলছো তো এখন থেকে, এখন আল্লাহই জানে আমার মন কি হবে। আমি এইরকম বলেই যাচ্ছি, কথা বুঝে আসছে না? এ তো সবাই বলে, ওটা তো সবাই বলে ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শোনেন শোনেন, ও তো ভালোবাসাই বলবেন জানি, কিন্তু অনেক ব্যাপার আছে। যাক, আমি ওইদিকে যাচ্ছি না, আমি একটা নাচ পড়ছি, মন দিয়ে শোনেন। সবাই দিয়েছেন তো, ছেলেরা গেছিল কি গো, একটু একটু করে দিয়েছেন তো? আপনারা গরিব হয়ে গেলেন দিয়ে। এখনো কারো যদি উঠার থেকে উঠে চলে যান, আমি লাস্টে যে থাকবে তাদের গলেই বলবো, কিন্তু বীজখানে বীজখানে সব জিনিস ভালো নয়। অনেক জায়গায় দেখা যায় আজান হলে কিছু লোক পালায়, কোথায় যাবেন গো? নামাজ পড়ুরি সর্বনাশ। তা বাকি কোনো নামাজ পড়বে না? আপনি নামাজ পড়বেন, বাকি কোনো কি পড়বে না?
হ্যাঁ, একটা একটা বাহানা, একটা একটা সুযোগ খোঁজে, সুযোগ খুঁজলে হবে না। নামাজ অবশ্যই পড়তে হবে, কোনো সন্দেহ নাই, কিন্তু মনে রাখবেন নামাজ পড়তে গেলেও শিক্ষা লাগে, আদবে শিক্ষা, নামাজের ভেতরের পাক বাইরের পাক, ভেতরের ফরজ বাইরের ফরজ, ওয়াজিব, নামাজের সুন্নত, এক টোটাল কথা শিক্ষা লাগবে। আর এসব কিছুর থেকেও বড় কথা, রসুল দিলে যার আছে তার নামাজ আল্লাহ কবুল করবে, যার দিলে নবী নেই তার নামাজ আল্লাহ নেবে না। আমার কথা একমত হতে পারছেন তো নাকি? হ্যাঁ, নামাজ তো আব্দুল্লাহ ইবনে উবাইও পড়েছে আর আবু বকর সিদ্দিকও পড়েছে, নামাজ তো জুল খুয়াইসারা তামিমি পড়েছে, ফারুকে আজমও পড়েছে। নামাজ দুদিকেই রয়েছে। এজিদ বাহিনীর তাবুতেও নামাজ হচ্ছে আর হোসাইন পাকের তাবুতেও নামাজ হচ্ছে। এজিদের তাবুতেও বলা হচ্ছে ওয়ালা আলে মুহাম্মদ, আর হোসাইনের তাবুতেও বলছে ওয়ালা আলে মুহাম্মদ। দুই নামাজ এক নয়। এরকম নামাজ আজও আছে না নাই? নামাজ দেখিয়ে বেঈমান বানিয়ে দেবে, নামাজ দেখিয়ে ঈমান চুরি করে নেবে, আপনি বুঝতেই পারবেন না। খারিজিরা কি করেছিল? খারিজি, খারিজি নাম শুনেছেন কি গো চণ্ডীপুরের মানুষ? খারিজি বলে একটা দল আছে, নাম জানেন? তাহলে কালকে যদি সেজে গুজে এসে বসে যায়, তাহলে আপনি বলবেন আল্লাহর ওলি এসছে, ফেরেশতা এসছে খাবারে। খারিজি কোরআন শরীফ লোকের বাড়ি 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 গিয়ে প্রচার করেছে, কোরআন মানবে না আলী মানবে? আজকে তোমাদের কাছে অনেকে প্রচার করে কোরআন হাদিস মানবে না দাদা হুজুর মানবে, প্রচার করে না করে না? এ বলছে দাদা হুজুর মানবে, এখন এর বিরুদ্ধে ফতোয়া জারি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এইটা জিজ্ঞেস করি তোমাদের বিবেক কি উত্তর দেয় দেখি। খারিজিরা জিজ্ঞেস করেছিল কোরআন মানবে না আলী মানবে? অর্থাৎ রাসূলুল্লাহ সাহাবী হযরতে মাওলা আলী শেরে খোদা সাধারণ মানুষের কাছে গেছে। সাধারণ মানুষ চিন্তা করছে কোরআন তো আল্লাহর কথা, কোরআন কার কথা? আল্লাহর কথা। কোরআন কোনো বই নয়, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কথা। আর আলী হলো আল্লাহর বান্দা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। মানুষ বিভ্রান্তিতে পড়ে গেছে, কি হয়েছে পরে বলছে। এখন যদি জিজ্ঞেস করা হয়, এ চণ্ডীপুরের মানুষ কোরআন হাদিস মানবে না দাদা হুজুর মানবে, আপনারা কি উত্তর দেবেন?
বলো বলো কার কি? আরে তুমি জানো না, না জেনে বললে অসুবিধে নেই, বিশ্বাস করছো নাকি? হয় কেউ বলছে দুটোই মানবো, কেউ বলছে কোরআন শরীফ মানবো, আবার কেউ বলছে দাদা হুজুরও মানবো। লাও, এখানে তিনটে দল হয়ে গেল। শোনো, সাহাবাদেরকে দেখো, আল্লাহ নবী বলছেন তিয়াত্তর দল বাহাত্তর জাহান্নামী, একটা জান্নাতি কোন দল? যে দলে আমি রাসূল ও আমার সাহাবারা রয়েছে। অর্থাৎ আমার ভালোবাসা আমার সুন্নাত, আমার সাহাবাদের ভালোবাসা সাহাবাদের সুন্নাত অনুযায়ী যারা চলেছে তারাই হলো জান্নাতি দল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমাদেরকেও এরকম উত্তর আস প্রশ্ন আসবে, আল্লাহ আগে ঘটিয়ে দিয়েছে মাওলা আলীর জমানায়, উত্তরটা সাহাবাদের মতনই দিতে হবে। কি সাধারণ মানুষ বললো আমরা কোরআন মানবো, তাহলে মানে আলীকে মানবে না। আর রসুল বললেন হযরত আলী হলো ইলমের দরজা, মাওলা আলী ছাড়া কেউ শরিয়ত পাবে না। আমি রসুল হলাম ইলমের শহর, আর আমার আলী হলো বাবুল ইলম, ইলমের দরজা। আলী ছাড়া রসুল পাওয়া যাবে না, আর রসুল ছাড়া কোরআন জানতে পারে না। কথা ক্লিয়ার? তাহলে যে বললো কোরআন মানবো আলী নয়, সে বাদ। আপনার মাথায় ঢুকবে কোরআন মানবে তাও বাদ, হ্যাঁ কোরআন মানলো তাও বাদ। কেন? কোরআনকে কিভাবে মানতে হবে সেইটা আসছে, চলে আসে। সাহাবা হুজুররা উত্তর দিলেন আমরা অবশ্যই তো কোরআন মানবো, তোদের থেকে নয়, মাওলা আলীর থেকে শিখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকেও কেউ যদি বলে কোরআন হাদিস মানবে না, দাদা হুজুর মানবে, আমরা বলবো কোরআন হাদিস তো অবশ্যই মানবো, কিন্তু তোদের থেকে নয়, আওলাদের রাসূল জমানার মুজাদ্দিদ দাদা হুজুরের থেকে মানবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন হাদিস মানবো না হতে পারে? কিন্তু এই প্রশ্নটা কারা করে? যারা আমাদেরকে এমন জায়গায় নিয়ে যে ফেলবে যেখানে একদিকে রয়েছে কোরআন আর একদিকে রয়েছে এলেমের দরজা মাওলা আলী, যাকে আল্লাহ কাবার মধ্যে ভূমিষ্ঠ করেছে। মাওলা আলীর জন্ম কোথায়? কাবা শরীফের ভেতরে। জিনার আম্মা অপবিত্র নাপাক হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার আমার সবার মা নাপাক হয়েছে, আমরা যখন হয়েছিল, শুনে রাখো। আর মাওলা আলী যখন হয়েছে, মাওলা আলী কাবার মধ্যে হয়েছে, তার আম্মা নাপাক হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আলী সম্বন্ধে রাসূল নিজে রাসূল নিজে হযরতে আলীকে আহা কুরবান যান হাত ধরে বলেছে, আয় আল্লাহ, আলী যার মাওলা আমি রসুল তার মাওলা, আল্লাহ আমি নবী যার মাওলা আপনি তাদের হবেন মাওলা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে মাওলা বলতে সাহায্যকারী, ঘাবড়ে যাবেন না, অভিভাবক, গার্জেন। কিন্তু আমাদেরকে ঘাবড়ে দেওয়া হয়।